নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. যখন বাংলার রাজনীতির আলোচনা, বিশেষ করে বিরোধী রাজনৈতিক পরিসরের আলোচনা কেন্দ্রীভূত হচ্ছে যে কেন্দ্রে কেন দুজন প্রতিমন্ত্রী, কেন্দ্রে কেন পূর্ণমন্ত্রী পেল না, কেন্দ্রে বিজেপির সভাপতি বদল হয়েছেন, সেখানে জেপি নাড্ডার বদলে কেউ একজন সভাপতি হবেন, রাজ্য বিজেপির সভাপতি তাহলে কে হবেন? কারণ ডাক্তার সুকান্ত মজুমদার চলে গেলেন দিল্লির প্রতিমন্ত্রী হিসেবে। ফলত সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে বাংলার রাজনীতিতে বিরোধী রাজনৈতিক নেতারা যখন জল্পনায় ব্যস্ত কে হবেন পরবর্তী রাজ্য বিজেপির সভাপতি, সেই সময় দাঁড়িয়ে এক একজন বিরোধী রাজনৈতিক নেতার ভূমিকাটা কী হওয়া উচিত ছিল, এটাই আমি গত দুদিন ধরে ভাবছিলাম। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখুন, যে সময় দাঁড়িয়ে বাংলার মানুষ আক্রান্ত, এই প্রতিবেদন যখন আপনাদের কাছে পেশ করছি তখন মাথা ভাঙা থেকে খবর এলো, গতকাল একজন গৃহশিক্ষক তার ভাই বিজেপি রাজনীতির সঙ্গে সংযুক্ত বলে তার বাড়িতে এসে সরাসরি টাকা চাওয়া হচ্ছে, এত টাকা দিতে হবে, না হলে তার ভাইয়ের ব্যবসা বন্ধ করে দেওয়া হবে এবং তার গৃহশিক্ষকতা বন্ধ করে দেওয়া হবে। সেই খবরটা যখন মাথা ভাঙা থেকে পাচ্ছি, তার আগে ক্যানিং থেকে পাচ্ছি, একটার পর একটা সারা বাংলা জুড়ে তাণ্ডব চলছে, সাইলেন্ট রেভলিউশন চলছে তৃণমূল কংগ্রেসের, যে যারা বিজেপি করছে তাদের আক্রমণ করো, আক্রান্ত করো, মারো, টাকা পয়সা আদায় করো, টাকা ছিনতাই করো, না হলে বিজেপির থেকে সরাসরি তৃণমূল কংগ্রেসে জয়েন করো। এই যে সর্বগ্রাসী রাজনীতি বাংলাকে খাচ্ছে, সেই সময় দাঁড়িয়ে কিন্তু সবাই এসি ঘরে বসে নেই। বিরোধী বেশ কিছু রাজনৈতিক নেতা কলকাতায় বসে বসে এয়ার কন্ডিশন ঘরে বসে তারা হিসেব করছেন রাজ্য বিজেপির সভাপতি পরবর্তীতে কে হবে। কেউ আবার মাছ ধরতে চলে যাচ্ছেন গ্রামাঞ্চলে। কি অদ্ভুত না, যে সময় দাঁড়িয়ে বাংলার অসংখ্য বিজেপির কর্মী মার খাচ্ছে, তখন আমি মাছ ধরতে পারি, তখন আমি এসি ঘরে বসে সাংবাদিক বৈঠক করতে পারি? সেই সময় দাঁড়িয়ে suvendu adhikary চলে গেলেন বারুইপুর, চলে গেলেন আমতা, এন্টায়ার দক্ষিণ 24 পরগনা ঘুরলেন। গতকাল ভারতবর্ষের প্রধানমন্ত্রী শপথ নিলেন, সেই শপথ অনুষ্ঠান অ্যাটেন্ড করলেন, তড়িৎ গতিতে কলকাতায় ফিরলেন, রাত্রিবেলায় কলকাতায় ফিরলেন, কলকাতায় ফিরে আজকে সকাল থেকে বেরিয়ে পড়লেন গ্রামাঞ্চলে। This is called leadership. আমি শুধু এই কথাটা বলছি এই কারণে, যেসব নেতারা এখনও বসে বসে প্রেস বাইট দিচ্ছেন, নিজের এয়ার কন্ডিশন ঘরে বসে প্রেস বাইট দিচ্ছেন, তারা অন্তত এই মানুষটাকে দেখে শিখুন। আমি এই কথাটা বলার প্রেক্ষিতে দাঁড়িয়ে আমি আরও একটা তথ্য আপনাদের কাছে উল্লেখ করবো। আজকে এই ঘটনাটা ঘটে গেল, সেটা হচ্ছে কলকাতা হাইকোর্টে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে সরাসরি মুভ করেছেন হিরণ চট্টোপাধ্যায়, ঘাটালে দেবের বিরুদ্ধে যিনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন। কিসের জন্য জানেন? যে জামিন চাওয়ার জন্য। অর্থাৎ সেই হিরণকে এইবার মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্য পলিটিক্সটা শুরু হয়ে গেছে। খেয়াল করে দেখুন, এই নির্বাচনের সময় বিভিন্ন বিরোধী রাজনৈতিক নেতা নেত্রী, রেখা পাত্র বসিরহাট থেকে যিনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন তাঁকে গিয়ে হাইকোর্ট থেকে জামিন নিতে হয়েছিল। জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তমলুকের, তিনি তাঁকে গিয়ে পর্যন্ত কলকাতা হাইকোর্ট থেকে জামিন পর্যন্ত নিতে হয়েছে। আপনি দেখুন, একটার পর একটা ঘটনা আপনাদের কাছে আমি উল্লেখ করছি। ডাক্তার প্রণত টুডুর মতো মানুষ, ঝাড়গ্রামে যিনি প্রার্থী ছিলেন, তিনি গিয়েছিলেন ভোটের দিন, ঘুরছিলেন যেখানে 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 রিগিং হচ্ছেন খবর পাচ্ছেন, যাচ্ছিলেন। সেই সময় ডাক্তার প্রণত টুডু পর্যন্ত আক্রান্ত হয়েছিলেন এবং আক্রান্ত হওয়ার পর তার বিরুদ্ধে গড়বেতা থানা পুলিশ কেস দিয়ে দিয়েছে এবং দিয়ে তাকে শেষ পর্যন্ত আবার কলকাতা হাইকোর্ট থেকে জামিন নিতে হয়েছে। এদিন হিরণ চট্টোপাধ্যায়কে কলকাতা হাইকোর্ট থেকে জামিন নিতে হলো এবং শুধু নয়, জামিনের ব্যাপার নয়, মানে তার বিরুদ্ধে কোনো পুলিশি অ্যাকশন নেওয়া যাবে না, তাকে গ্রেফতার করা যাবে না। ভাবতে পারেন, জাস্টিস অমৃত সিনহা পরিষ্কারভাবে বলেছেন যে যে ব্যাপারে তদন্ত হচ্ছে পুলিশ তদন্ত করতে পারে, কোনো অসুবিধা কিছু নেই, কিন্তু কোনোভাবে তাকে গ্রেফতার করা যাবে না। বুঝেছেন পেছনের অন্তর্নিহিত লক্ষ্য। মানে মমতা বন্দ্যোপাধ্যায় এখন কিন্তু যারা যারা বিজেপির প্রার্থী হয়েছেন তাদের বিরুদ্ধে পুলিশ চালাবেন এবং নির্বাচন চলাকালীনও করেছেন রেখা পাত্র, ডাক্তার প্রণত টুডু, অভিজিৎ গাঙ্গুলি এবং এবার হিরণ চট্টোপাধ্যায়। আরও কার কার কপালে দুঃখ আছে জানি না, কিন্তু গ্রামাঞ্চলে কিন্তু মারাত্মকভাবে সন্ত্রাস চলছে। যে যে রাজনৈতিক নেতারা ঠান্ডা ঘরে বসে, এয়ার কন্ডিশন ঘরে বসে প্রেস কনফারেন্স করছেন কিংবা ঠান্ডা ঘরে এয়ার কন্ডিশন ঘরে বসে প্রেস বাইট দিচ্ছেন কিংবা নিজের ক্ষোভের কথা বলছেন কিংবা নিজেরা ছক করছেন রাজ্য বিজেপির পরবর্তী সভাপতি কে হবে সেই অঙ্কগুলো করছেন, তারা এই মানুষটাকে দেখে শিখুন। suvendu adhikary চলে গেছেন বারুইপুর, চলে গেছেন আমতা, সেখানে মানুষদের পাশে দাঁড়াচ্ছেন, আর্থিকভাবে তাদের সাহায্য করছেন। শুধু তাই নয়, বলছেন এটা আইনি লড়াইয়ের দিকেও আমি নিয়ে যাচ্ছি। এই লড়াইটা তো বাংলা মানুষ দেখতে চায়, এই জন্যই তো তিনি suvendu adhikary. বাকিরা পিছিয়ে পড়ছেন, তার কারণটা কি? এই সময় দাঁড়িয়ে যখন মানুষের পাশে থাকা দরকার, সেই সময় বহু রাজনীতিবিদ সেফ কাস্টাডি বেছে নিচ্ছেন, অর্থাৎ কথা বলছেন না বা কথা বলছেন সেটাও আবার এয়ার কন্ডিশন ঘরে বসে কথা বলছেন, কেউ কেউ আবার ছিপ নিয়ে গ্রামাঞ্চলে মাছ ধরতে চলেছেন। এই রসিকতা বাংলার রাজনীতি পছন্দ করে না। আমি আজকে suvendu adhikary সেই বক্তব্যটা যেখানে দাঁড়িয়ে আমতলায় গিয়ে দাঁড়িয়ে প্রেস কনফারেন্স করছেন এবং তার আগে বারুইপুরে তিনি কর্মীদের পাশে দাঁড়িয়েছেন এবং দাঁড়িয়ে বলেছেন যে এখন প্রত্যেকটা মিনিটে মিনিটে এদের পাশে থাকা, এদের লড়াইয়ের সাথী হওয়া, প্রয়োজনে আদালতে দেওয়া এবং সর্বান্তকরণের সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি, মাঠে নেমেছি। দেখা যাক লড়াই কতদূর টেনে নিয়ে যায়। কে দেখে শিখুন অন্তত। যেসব রাজনৈতিক নেতারা ঘরে বসে বসে, ঠান্ডা ঘরে বসে বসে দীর্ঘদিন ধরে প্রেস কনফারেন্স করেন, তারা অন্তত এই ভদ্রলোককে দেখে শিখুন যে কেন এই মানুষটাকে বাংলার রাজনীতি পছন্দ করছে। চলুন আজকে suvendu adhikary প্রেস কনফারেন্সে কী বলছেন, এবং শুধু তাই নয়, যারা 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 অসহায় মানুষ বারুইপুরে বিভিন্ন মানে পার্টি অফিসগুলোতে আশ্রয় নিয়েছেন, তাদের পাশে কিভাবে দাঁড়াচ্ছেন দেখুন।
একেবারে সম্পূর্ণ আর্থিক দায়িত্ব নিয়ে আমরা দেব। এখানে অভিজিৎ দাস ববি প্রার্থী হিসাবে তিনি গণনার দিন এবং গণনার পর থেকে প্রত্যেকটি কর্মী পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন। আমি তার প্রতিও কৃতজ্ঞতা জ্ঞাপন করি। তিনি তার নিজের বাড়ি, পার্শ্ববর্তী বাড়িগুলো ভাড়া করে আপনাদের মোটা কাপড়, মোটা ভাতের অন্তত বেঁচে থাকার জন্য যেটুকু লাগে সে সুযোগ ব্যবস্থা করেছেন। আমিও প্রতিদিন প্রচারের আড়ালে থেকে সবটা প্রচার, আমি কোনো সাংবাদিক বন্ধুকে ডাকিনি, আমি এখানে আসছি সূচনাও দিইনি। আমি বারুইপুরে গেছিলাম, কোনো সাংবাদিক ছিল না। অতএব আমি এসব প্রচার করি না, আমার প্রয়োজন হয় না। আমি নিষ্ঠার সঙ্গে 21-এর ওপরও কাজ করেছি, এখনো আপনাদের পাশে দাঁড়িয়ে কাজ করাবো। যারা মাথা নিচু করতে চান না, অর্থাৎ আত্মসমর্পণ করতে চান না, যারা জরিমানা দিতে অসমর্থ, যারা ওই চোরেদের পার্টিতে নাম লেখাবেন না জীবন থাকতেও, তাদের পাশে বিজেপি এবং বিরোধী দলনেতা আছে। আমি আপনাদের পূর্ণ নিরাপত্তা দিয়ে বাড়ি পৌঁছে দেওয়ার এবং স্বাভাবিক জীবনযাপন করার ব্যবস্থা করব। আর রাজনৈতিক লড়াই ভবিষ্যতে কি হবে না হবে সে পরবর্তীকালে আলোচনা হবে। এখন আপনারা যেভাবে আক্রান্ত এই ক্রাইসিসে আপনাদের জন্য যেটুকু করার হৃদয় দিয়ে আন্তরিকতার সঙ্গে মনে প্রাণে সেটা করার অঙ্গীকার রেখে আপনাদের সকলকে এই যে লড়াই, অসম্ভব লড়াই, police observer manage, general observer purchase, presiding officer setting, Sumit Gupta জেলা শাসক নিজে রিগিং এ নেতৃত্ব দিচ্ছে, আর কে পুলিশ, কে তৃণমূল, কে ক্যাডার, কে জাহাঙ্গীর আর কে এসডিপিও, সব মিলেমিশে একাকার। আগের দিন প্রিজাইডিং অফিসারদের থ্রেটনিং, সকালবেলা মক পোলে 300-400 করে ভোট দিয়ে সে ভোটকে ডিলিট করতে না দেওয়া, ওই ছিন্নমূলের প্রতীক ঘাসফুল ছাড়া আর সব প্রতীককে ট্যাপ লাগিয়ে দেওয়া, এজেন্টদেরকে ঢুকতে না দেওয়া, যে কটা ঢুকেছে 8টা প্রার্থী এজেন্ট ছিল ওদের, একটা অফিসিয়াল, 7টা ড্যামি, 8টা করে গুন্ডাকে গুঁতো মেরে বের করে, মানে আপনাদের একজনকে বের করে দেওয়া। এই একই জিনিস গণনাতে করেছে।
কোথাও ইভিএম এর নাম্বারের সঙ্গে মিলেনি। বাকি এই লুটের ভোটকে কিভাবে আইনি পথে এর একটা শেষ দেখে ছাড়তে হয় সেটা আমি আজকে বলছি না, সেটা আগামী বুধবার দিন কলকাতাতে আমি অভিজিৎ দাস ববিকে পাশে বসিয়ে নিয়ে বলবো, আজকে বলছি না। ক্যানিং থেকে শুরু করে ফলতা হয়ে বিষ্ণুপুর পর্যন্ত অন্তত 300 ইনজোর্ড আছে। এই কলকাতায় বসে বুঝতে পারবেন না কি করেছে, কন্টিনিউয়াস কি করছে।
শুভেন্দুবাবু কোর্ট যেখানে নির্দেশ দিয়েছে ভোট পরবর্তী হিংসা ব্যবস্থা নেবে, তারপরেও এই যে সন্ত্রাস চলছে ডায়মন্ড হারবার।
যারা করছে তাদের জিজ্ঞেস করেন না, আমাকে জিজ্ঞেস করছেন কেন? আমি তো রাজ্যের বিরোধী দলনেতা, বিরোধী দল করার জন্য আক্রান্ত বলে আমার যে কর্তব্য পালন করছি, আজকে তো নতুন নয়, 3.5 বছর ধরে আমি এই কর্তব্য পালন করছি। এবং অনেকেই ভেবেছে যে আমি থেমে যাবো, আমি তো থেমে যাওয়ার লোক। আমার যে কাজ জনগণ আমাকে দিয়েছে আমি করার চেষ্টা করছি। আমি এদের তেল সাবানের ব্যবস্থা করছি, কেমন আছে খোঁজ নিচ্ছি। আপনি অবাক হয়ে যাবেন, ক্যানিং এ আমাদের কর্মী বলল জলের লাইন আটকে দিয়েছে কাল থেকে, তাল জল জল খেয়া দয়াতে একটা পাড়া বলল ইলেকট্রিক অফ আছে 4 দিন ধরে। এ কোন সভ্য সমাজে বসবাস করছি আমরা? লজ্জা লাগে না? 7,10,000 ভোটে জিতা, আপনারা কেউ ভোট দিতে পারেননি, সাংবাদিক তার পরিবার। আপনাদের নিজেদের অভিজ্ঞতা ফেসবুকে লিখছেন না কেন? কি ভয় করেন আপনারা? মৃত্যু তো একদিন হবে, মৃত্যু তো দুবার হবে না। কোন সাংবাদিকের পরিবার ভোট দিতে পারেননি আপনারা ডায়মন্ড হারবারে, হয়তো উনাকেই দিতেন, লক্ষ্মীর ভান্ডারে জয়গান গাইতে গাইতে হয়তো দিতেন কেউ কেউ, কিন্তু তাকে সে সুযোগও দেননি, কোন লোক ভোট দিতে পারে
আগামী দিন যে এই যে অভিনব প্রয়াস, অর্থাৎ 12টা ক্যান্ডিডেট এখানে দাঁড়িয়ে বা এজেন্ট ঢোকানো হয়েছে, আপনাদের এজেন্ট বার করে, এর বিরুদ্ধে কি?
না। না, এ শেষ আছে তো, কি হবে বুধবার দিন বলবো। আমি 4টে প্রার্থীকে নিয়ে বুধবার দিন একটা সাংবাদিক সম্মেলন করব এবং আমি আইনগতভাবে কি করতে চাইছি বলবো। আমি আপনার সবটা আমার ইচ্ছা বা চাওয়ার মতো হয় না, কিন্তু আমি অনেক কিছু করে দেখিয়েছি।
আমি 5টা বললে অন্তত দুটো করে দেখিয়েছি আমার ক্ষমতা অনুযায়ী। আমার হয়তো অনেক বড় মানুষের কাছে শুনে আমাকে মানুষের প্রতি বলতে হয় যে এটা করা উচিত, সবটা তো উচিতটা তো আমার হাতে নয়, সংবিধান তো আমার হাতে নয়, আমি তো সরাসরি নিয়ন্ত্রক নই সব জায়গায়। কিন্তু আমার যে কাজ আমি আমার জনগণকে নিয়ে করা উচিত, আমি সেটা করার চেষ্টা করছি। এবং এখনো যে মহিলারা, যুবকরা তারা এখনো যে লড়তে চান, এটা দেখুন, এইরকম একটা চটপাতা জায়গায় ঘুমানো কি সম্ভব? আজকে 5-6 দিন আছে, আরো কত 6 দিন থাকতে হবে তারা জানে না।
তবু তো এখানে
তারা বাড়িতে যেভাবে থাকেন, সকালবেলা উঠেন, বাথরুম করেন, ব্রাশ করেন, চা খান, ঘরের লোক চা করে দেয়, এগুলো কি শিবিরে সম্ভব? এখানে সকলের জন্য যা হয়, কোনোদিন ঘন্ট ডাল, কোনোদিন এক টুকরো ডিম ঝোল ভাত, রাত্রিবেলা হয়তো মুড়ি চানাচুর, ভাত হয়নি। এইভাবে যে কষ্ট করে এরা কাটাচ্ছেন, প্রত্যেকের এই গরমের মধ্যে প্যাচ পেচে গরম, নিচে একটা চটের উপর শুয়ে আছে, এত অভাব তো এদের নেই। ওদের প্রত্যেকের বাড়িতে তো একটা মোটামুটি একটা, এরা উচ্চবিত্ত না হলেও তো একটা মোটামুটি লাইভলিহুড জীবনযাপন করেন, কি কষ্ট এরা পালন করছেন। তারপরেও বলছে কিডনি যদি নিয়ে নেয় নিয়ে নিক, চোরেদের পার্টি করবো না।
দাদা, সামনে উপনির্বাচন রয়েছে চারটি আসনে।
আমি এগুলো নিয়ে কিছু বলবো না, আমি এগুলো নিয়ে কিছু বলবো না। আমি বিরোধী দলনেতা, এগুলোর কাজ সংগঠনের কাজ, তার জন্য সংগঠন আছে, তাদের জন্য কমিটি আছে, তারা বলবে। আমি এগুলো বলবো না।
এখনো পর্যন্ত দক্ষিণ চব্বিশ পরগনা কত পরিবার ঘর ছাড়া বা যে ডায়মন্ড হারবার কেন্দ্রে এখনো পর্যন্ত কত পরিবার ঘর?
আমি তো ওখানে 254 মিট করলাম, এখানে প্রায় 100-র উপরে মিট করলাম। আমি নিজেই তো 350-র উপরে মিট করলাম। আমার ধারণা 3 থেকে 4 হাজার পরিবার ঘর ছাড়া আছে।
শুভেন্দুবাবু, কোন বিধানসভা সব থেকে বেশি এখানে, ফলতা না বিষ্ণুপুর? কোন বিধানসভা বেশি আক্রান্ত হয়ে মানুষ এখানে এসেছে, কি জানলেন ডায়মন্ড লোকসভার মধ্যে?
বিষ্ণুপুরে কিছুটা প্রতিরোধ হয়েছে বলে এখানে আক্রমণটা বেশি করছে। যেহেতু বিষ্ণুপুরে একটু প্রতিরোধ হয়েছে এবং অন্য জায়গায় 1 লাখ 1.5 লাখ 2 লাখ লোক লিড হয়েছে, এখানে মনে হয় 45,000 না 41,000 লিড। এবং এখানে কিছু বুথে মানে আলালের দুলাল, মাননীয় মুখ্যমন্ত্রী আলালের দুলাল কিছু বুথে হেরে গেছে, সেই রাগ থেকে এখানে একটু বেশি করছে। কিন্তু ফলতাতে তো বিগত 18 সাল থেকেই শুইয়ে দিয়েছে। তারপরেও যে দু একটা 260টা বুথের মধ্যে 30টা বুথে একটু চেষ্টা করেছিল ছেলেরা, 30টা বুথকে ধরে টার্গেট করে মারছে, একদম অপোজিশনের যাতে কোনো অস্তিত্ব না থাকে আগামী দিনের কোনো নির্বাচনে, তার জন্য বেছে বেছে টার্গেট করে করা হচ্ছে। এবং দুটো শর্ত, আমাদের দলে চলে আয় আর জরিমানা দে। টাকা তো ওদের দিতেই হবে, যারা পায়খানা খায় তাদের টাকা তো দিতেই হবে। সে সারেন্ডার করো আর পতাকা তুলে দাও।
দাদা, যেখানে বলেছিল যে সাংসদ 4 লক্ষ ভোটের ব্যবধানে জিতবে, সেখানে প্রায় 7 লক্ষ ভোটের ব্যবধানে জিতবে।
না, সেটা বলে
আপনি নিজে ভোট দিতে পেরেছেন, আপনার পরিবার ভোট দিতে পেরেছে, আপনি কাকে প্রশ্ন করছেন আমাকে বলুন? আপনি কাকে প্রশ্ন করছেন? এখানে কি প্রথম লোকসভার ভোট হচ্ছে নাকি? ওই চ্যাংড়ার থেকে কি কম দরের নেতা ছিল নাকি সোমেন মিত্র? ওই চ্যাংড়াটার থেকে কি কম দরের নেতা ছিলেন নাকি শ্রমিক লাহিড়ী? আবুল হাসনত খান কি ওর থেকে কম দরের নেতা ছিলেন? অমল দত্ত কি ওর থেকে কম দর? যে ভারত বিখ্যাত সাংসদ, যে দল করতে পারে। সোমনাথ চ্যাটার্জি এবং হীরেন বসু আর আপনার অমল দত্ত ভারতের সংসদীয় ইতিহাসে নাম লেখা আছে। তারা কি এত মানে আনপপুলার ছিলেন, তাদেরকে লড়ে 30,000-এ 40,000-এ 60,000-এ 70,000-এ জিততে হয়েছে। আর ইনি এমন ধনুর্ধর, 7,19,000 না 10,000।
দাদা, কেন্দ্রীয় বাহিনী দক্ষিণ 24 পরগনা তো দেখতেই পাইনি কোথাও সেইভাবে।
পুলিশ ব্যবহার করতে দেয়নি। কেন্দ্রীয় বাহিনী ওই করেন কেন? আমি যদি বিজেপি করি বলে তো কেন্দ্রীয় বাহিনী এমএইচ এর আন্ডারে, এমএইচ কেন্দ্রীয় বাহিনী তো রাজ্য পুলিশের আন্ডারে। রাজ্য পুলিশের ট্রেকারে একটা করে এসআই বা এসআই বসে আছে। আমতলা আসার 5টা রাস্তা আছে, যে রাস্তাটা দিয়ে ঘুরে এলে আমতলায় বেশি সময় লাগে সেই রাস্তাটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এসছে। তার আগে বলে দিয়েছে সরিয়ে দে। তোলাবাজ ভাইপোর পিএ সুমিত রায় আর এবং জেলা শাসক সুমিত গুপ্তা এ পুরো ব্যবস্থাপনাটাকে কন্ট্রোল করেছে। আমরা we know everything, এবং এটা ছাড়া হবে না, ডকুমেন্ট আছে। ওয়েবকাস্টিং ক্যামেরা ঘুরিয়েছে, কোনো ক্যামেরাতে কিচ্ছু আসেনি।
Thank you.
থাম ইমপ্রেশন এবং সিগনেচার একজনের আর ভোট দিয়েছে একজনের। ছেড়ে দিব ভেবেছেন আপনি নাকি? হ্যাঁ, ছেড়ে দেওয়া হবে নাকি? এই লড়াই চলছে, চলবে।
কালকে শপথ গ্রহণ অনুষ্ঠানে উনি বলেন যে আমি আমন্ত্রিত পাইনি, এই ব্যাপারটা নিয়ে কি বলবেন? উনি বলেন যে আমি আমন্ত্রিত পাইনি, এই ব্যাপারটা নিয়ে আপনি কি বলবেন?
আমি অত্যন্ত খুশি ও না যাওয়ার জন্য। মোদিজির শুরুটা খুব ভালো হয়েছে, ওইটা গেলে শুরুটাতে একটু খুঁত থেকে যেত।